নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো তেইশ পয়েন্ট এক ভার্সনে পোষণ অ্যাপ আমাদের Event থেকে একটি গুরুত্বপূর্ণ Option Delet করে দিয়েছে। চলুন দেখে নেব সেই অপশানটি কি ছিল। দেখুন, আমি আমার মোবাইল স্ক্রিনে পোষণ অ্যাপটি ওপেন করলাম। পোষণ অ্যাপ ওপেন করার পর মোর অপশানে যাব। মোর অপশানে গিয়ে এখান থেকে আমি ইভেন্টে ক্লিক করব। ইভেন্টে ক্লিক করার পর এখান থেকে দেখুন চারটি তিনটি Option রয়েছে। আগে কিন্তু এখানে চারটি Option ছিল, আরও একটি Option কি সেটি কি আপনাদের মনে পড়ছে? এখানে ছিল আরও একটি Option ছিল, দেখুন ভিএইচএসএনডি, সিবিই এবং ট্রেনিং মডিউল। এখানে আরও একটি Option ছিল, সেটি ছিল যোগা ডে। এই যোগা ডে আমরা কবে ফিল আপ করতাম? আন্তর্জাতিক যোগ যোগ দিবস বা ইন্টারন্যাশনাল যোগা ডে আমরা একুশে জুন, এটি কিন্তু আমরা এখান থেকে সাবমিট করতে পারতাম। পোষণ অ্যাপ এখন কিন্তু এই অপশানটি সরিয়ে দিয়েছে তেইশ পয়েন্ট এক ভার্সনে। এখানে দেখুন ট্রেনিং মডিউল, ট্রেনিং মডিউলটি রাখা আছে। ট্রেনিং মডিউলে কি কি করা হয়, যদি আমরা কোনো মাসে করে থাকি এই অপশানগুলোর মধ্যে কোনো একটি, তাহলে সেটি আমরা এখান থেকে সিলেক্ট করব। এখানে দেখুন কতগুলি Option দেওয়া আছে, এর মধ্যে যে কোনো একটি ট্রেনিং মডিউল যদি আমাদের কেন্দ্রে করানো হয়ে থাকে বা হয়ে থাকে অনুষ্ঠিত, তাহলে আমরা এটি এখানে সেই বিষয়টি সিলেক্ট করে নিয়ে সাবমিট করতে পারবো। দ্বিতীয়তে দেখুন আমরা চলে যাব, এখানে অনেকগুলি মডিউল আছে, তার মধ্যে যে কোনো একটি করা হলে আমরা সেটিতে সিলেক্ট করতে পারতাম। তারপরে দেখুন সিবিই, সিবিই যেমন ছিল সেরকমই আছে, এখানে থিমগুলো একই আছে। আপনারা যেদিন আপনাদের কেন্দ্রে যে থিমটি করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে সাবমিট করতে পারবেন। তারপরে চলে যাব ভিএইচএসএনডি। ভিএইচএসএনডিতেও কোনো পরিবর্তন হয়নি তেইশ পয়েন্ট এক ভার্সনে, ভিএইচএসএনডি একই আছে, যেভাবে আমরা আগে করছিলাম সেই অনুসারে ভিএইচএসএনডি আমাদেরকে করতে হবে। শুধু এখান থেকে আমাদের Event থেকে সরিয়ে দেওয়া হয়েছে যোগ দিবস বা যোগা ডে অপশানটি। যাই হোক, আমাদের দিদিদের জন্য একটি কাজ কম হলো। তেইশ পয়েন্ট এক ভার্সনে ভিএইচএসএনডি, সিবি এবং ট্রেনিং মডিউল, এই তিনটির কাজ এখন থেকে আমাদেরকে করতে হবে আমাদের Event অপশানে। একটি কাজ আমাদের জন্য কম হলো, সেটা হলো যোগা ডে ফিল আপ করা। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.